কি অবস্থা গাইস আপনাদের? আশা করি ভালো রয়েছেন। আমি নতুন গেম প্লে নিয়ে হাজির হইলাম। চলুন গাইস, তাহলে আমরা স্যুটগুলো পিনতে নেই। চলুন আমরা এখন পাহাড়ে উঠবো। এই যে পানির একটা বোতল নিয়ে নিই, নাহলে যে কোনো সময় লাগতে পারে না পানিতে আসা। চলুন আমরা সামনে যেতে থাকি, সামনে যাই চলুন। এই তুই কি পড়ে যেতেছিস নাকি?
গাইস ও মনে হয় থাম্বা, সেজন্য পড়ে যাইতেছে। চলুন আমরা সামনে যেতে থাকি। চলুন চলুন সামনে যাই, চলুন চলুন সামনে যাই, চলুন চলুন সামনে যাই, চলুন চলুন সামনে যাই। চলুন গাইস, না জালে তো এই আমি ঘুরে আবার আমার আগে জায়গায় যেতেছি। কি পাগলাম, মনে পাগলা হয়ে গেছি। চলুন গাইস, তাহলে এই যে আমার ক্যারেক্টার, এটা এটাই হলো আমার ক্যারেক্টার, সাদিক গেমারের ক্যারেক্টার রবলক্স গেমের। তা গাইস রবলক্সের পাত আসতে চলেছে। চলুন আমরা পাহাড়ে ওঠার প্রতিযোগিতা করি। চলুন তো দিয়ে সামনে যাই। আরে আমার ফোন আটকে আটকে যাইতেছে, সেজন্য অনেক দুঃখিত, আমার ফোন সমস্যা আছে। তা চলুন সামনে যাই, সামনে যাই, সামনে যাই, চলুন সামনে যাই। আহ কত সুন্দর পাহাড়ি রাস্তা, আমার খুবই মজা লাগতেছে পাহাড়ি রাস্তাগুলোর দিকে। চলুন গাইস তাহলে দৌড় মারে যাওয়া যাক। আরে এটা কি? এটা নদী গাইস, এটা একটা নদী। চলুন দেখি সাঁতার কাটলে কি কিছু হয়। ও আরে আরে শালা কি হইতাছিল গাইস। তাহলে চলুন আমরা এটা দিয়ে আমরা লাফ মারতে মারতে যাই। চলুন জিঙ্গালালা হো হো, কি অবস্থা রে বন্ধু? এই ভালো, তোর কি অবস্থা? এ আমার ভালো, চল। আর আসতাছি, তুই যা রে। আচ্ছা যাই, তা চলুন যাই সামনে। আসে আসতেছি দেখলি। আচ্ছা এতে দেরি করে। আচ্ছা আস্তে আস্তে পান খাব বন্ধু আমি তোর। চলো চল, চলুন একটু পানি খেয়ে নেই। আশি পার্সেন্ট হয়ে গেছে পানির পিপাসা। চলুন আমরা সামনে যাই। এ আই তাড়াতাড়ি। আস্তে আসতেছি তো, জ্বালাইতেছে কেন? আচ্ছা আর জ্বালাবো না ওকে, চলুন সামনে যাই। আ আ পড়ে গেলাম, পড়ে গেলাম, আল্লাহ পড়ে যেতে গেছিলাম। চলুন আমরা সামনে যাই। এই যে হয়ে গেল। চলুন সামনে। ও গাছ তো এটা শূন্য শূন্য কেন? মাঝখান থেকে ফাঁকা ফাঁকা কেন? সি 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 গাইস, মাঝখান থেকে ফাঁকা। চলুন তাহলে সামনে যাই। এই গেমের নাম জানেন কি? রবলক্স। এই রবলক্সে অনেক ভিডিও আসবে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব সেকশন করে রাখেন। চলো চলো, চলো সামনে যাই, চলো চলো সামনে যাই। আপনার ধৈর্য ধরে দেখুন, আর একটু চুপ করে থাকি, একটু খেলি। গাইস অনেক সুন্দর। আর এটা কি? এটা তো পার্কোর। চলুন অনেক সামনে সামনে অনেক মিশন আসবে, চলুন যাই। ও এটা কোন মিশন আবার? চলুন তো এটা করি। মনে অনেক কষ্ট হবে মিশন করতে। চলুন লাফ মারে উঠি। এই যে উঠছি, আর পড়ে গেলাম প্রথমে, তো পড়ে যাচ্ছি গাইস। আমি কি খেলা পার কি খেলা পারতেছি। এই চলুন, এই যে আবার পড়ে গেছি, ড্যামেজও খেয়েছি। চলুন আবার, অনেকক্ষণ লাগবে সাথে, আপনারা দেখতে থাকুন। এটা একটু ফাস্ট করে দেবো নে, তাহলে দেখুন। গাইস চলুন সামনে যাই, যে এটাই উঠবো, উঠছি। এই যে গাইস লাইটটা ধরলাম, কিছুই দেখতে পাচ্ছি না, পড়ে গেল একটা। গাইস আবার পড়ে গেলাম, ড্যামেজও খেয়েছি অনেক। আর আশি ষাট পার্সেন্ট করে দিয়েছি পানির বোতল। চলুন পড়ে গেলাম গাইস। আর একটু হেলথ আছে, একটু একটু বাড়াবাড়ি হয়ে গেলেই শেষ হয়ে যাব আমি। চলুন। গাইস আবার পড়ে গেলাম, কি ঝামেলাটাই হচ্ছে। আবার চলুন যাই, আপনারা ধৈর্য ধরে দেখুন, একটু পানি খেয়ে নিই। আবার পড়ে গেলাম, আমি আর গেমই খেলবো না। হ্যাঁ হ্যাঁ চলুন। আবার পইরা গেলাম, দৌড়বা ভাল লাগে না। হ্যাঁ চলুন সামনে যে পারে ওঠারও চেষ্টা করতেছি, পারে উঠতে পারছি না। তা বলুন তা বলুন এটা কোন গেম? পারে উঠাও যায় না, পারে উঠতেছি তাও পারে হাঁটতে হাঁটতে উঠতেছি।
চলুন গাইস, তাহলে এই যে আমরা সামনে উঠি, এই যে আবার পড়ে গেলাম। আর দুঃখ ভালো লাগতেছে না। চলুন সামনে যাই। এই যে এখানে এটা মনে পেরে যাব। এই সরো তো তুমি। আল্লাহ গাইস, এই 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 লোক সরো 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 আপনি সরুন। গেছি তো মনে পেরে যাবো। সুযোগ ভিনে লাগ মারলাম, আবার এটা লাফ মারা লাগবে। চলুন, অন্য জায়গায় পড়লাম আবার। মানুষেরা সবাই পার হয়ে যাচ্ছে, আমি পার হতে পারতেছি না। ওই আবার পড়ে গেলাম। চলুন সামনে যাই। এটা অনেক কঠিন, ডিফিকাল্ট। আপনার এই গেমের নাম আমি কমেন্ট সেকশনে দিয়ে রাখবো গেমের নামটা, আপনারা গেমের নামটা দেখে নিয়ে আর খেলতে পারলে খেলে দিন। আর চলো, এই যে এখানে সুযোগ, এটা আইডিয়া। এ পেরেছি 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 গাইস, পেরেছি। আস্তে আস্তে করে আস্তে, এ পেরেছি, ইয়ে পেরেছি পেরেছি পেরেছি। চলো গাইস সামনে যাই আমরা। চলুন। আ আল্লাহ, তো আরো পার কর মিশন। তো লাফ মারতে মারতে যাই। চলুন, we we দেখছেন, আ পড়ে গেলাম, এই এই পড়ে গেলাম। চলুন গেছে সামনে যাই আমরা। আরে দুষ্ট ডাকে রে কু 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 কু। এই যেখানে আমাদের বলতেছে সামনে যেতে, চলুন সামনে যাই। আর আট মিনিটের আট মিনিট ছাব্বিশ মিনিট হয়ে গেছে। আপনারা সাবস্ক্রাইব আর লাইক সাবস্ক্রাইব করছেন না, বেল আইকনটা অন করে দেবেন। আরে আরে আমি কোন জায়গায় চলে আসলাম? ও সামনে তো এসেছি। চলুন টর্চ লাইটটা জ্বালাই যেতে হবে, কিন্তু তাছাড়া আমি দেখতে পাচ্ছি না কিছু। এটা তো রাত, অন্ধকারের গভীর অন্ধকার। গাইস চাই চলুন দিকে যাইতে হবে আমরা এক। চলুন আমরা যাই। গাইস আবার পার কর, চলুন যাই। উড়ে উড়ে উড়ে, আরে আরে আল্লাহ গাছ, আল্লাহ। আরে আরে আমি কোথায়? আমি তো নদীতে, আমি সাঁতার কাটতে পারতেছি। চলো তাই চলো। আহ বাইসে গেছি।
সাঁতার কাটতে কাটতে বাঁচতে গেছে। আর আমি লক্ষ্য করে দেখলাম আমার ষোলো সাবস্ক্রাইবার হলো কেমনে? আপনারা কেউ একজন আনসাবস্ক্রাইবার করলো করছেন না গাইস? প্লিজ আর আনসাবস্ক্রাইব করবেন না, আমি অনেক দুঃখ পাবো, আপনাদের সামনে ভিডিও বানাবো না আর। আর আমার ফেস রিভিল না, ফেস রিভিল করবো না ভিডিও। চলুন তার সামনে যাই। ও একটা ক্যাম্প গাইস, প্রথমে তো ক্যাম্প পেয়ে গেলাম, তাহলে তো আমাদের কপাল অনেক ভালো। চলুন এক নম্বর ক্যাম্প চলে আসলাম। যা খুবই ভালো লাগলো আমাকে। এই যেখানে ঘুমানো যাবে না, না আজকে রাতটা মনে হয় এখানে কাটবো না, কাটতে যাবে না। এখানে পানির বোতল কই? পানির বোতল কোথায় গাইস? আবার পানির বোতল ভরাবো আমি। ওই যে পানি, এই যে পানি, পানিটা নিব তো তো এই যে হয়ে গেল, একশো পার্সেন্ট ফুল হয়ে গেছে। চলুন গেছে এখন যাই, আর এইভাবে পানি ভরাবো না। চলুন তাহলে আমরা দৌড় মারতে মারতে যাই। চলুন সামনে যাই। সামনে এসেছি। আর গাইস এটা একটা কি যেন বিল্ডিং এর মতো। চলুন তাহলে বিল্ডিং উঠে আমরা চলে যাই এক জায়গায়। এটা এটাতে কি হবে বিল্ডিং উঠে? চলুন তো যাই তো বিল্ডিং উঠি। চলুন চলুন দাদি যাই, চলুন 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 যাই, চলুন চলুন যাই যাই আমার সোনার বাংলা, চলুন যাই যাই যাই। দাঁড়ান গাইস, হ্যাঁ হ্যাঁ চলুন চলুন চলুন। এই যে কি করবো? ওরে গাইস আমার দড়িতে ঝুলতেছি, ওয়াও দড়িতে ঝুলতেছি আমরা। চলুন গাইস, কত ফানি। চলুন এই যে চলে এসছি। চলুন গাইস সামনে যাই। এ এই যে এখানে লাফ মারবো, চলুন লাফ মারি ফেলেছি। চলুন চলুন যাই, চলুন চলুন যাওয়া যাক, চলুন চলুন যাওয়া যাক। এই যে ঘাসে ঢুকবো না, চলুন যাই সামনে।
এটা আমার নাম টেক দেখছেন, নেম টেক। চলুন, আমার এক বন্ধু গ্রামে চলে গেছে, সে সঙ্গে আমি খুবই ভিডিও বানাতাম, সে চলে গেছে বাড়িতে। আমি গ্রামে যাই না অনেক অনেক ব্লগ ছাড়বো। ওকে, ও এ তুই কে দাঁড়ে? Hello, how are you? Hello, how are you? Hello hello, কি লিখছে আমি জানি না। চলুন সামনে যাই। বন্ধু চলো সামনে আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যাও। লাভ পাও কেন? হ্যাঁ লাভ পাও কেন? আমি লাভ পাই চলে। চলো বন্ধু সামনে যাই। বন্ধু ভালো আছো তো? হ্যাঁ গাইস আমি ভালো আছি। বন্ধু চলো। হ্যাঁ বন্ধু চলো। তোমার নাম আর আমার নাম সেম। হ্যাঁ ঠিক, এটা আমার নামটা তোমার আলাদা আর তোমার নামটা আলাদা, বুঝছো? আর এটা সকাল হয়ে গেছে, চলো আমরা এটা একটা পাহাড়, চলো পাহাড়ে উঠো। পাহাড়ে উঠতেছি। হ্যালো শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো শুনতে পাচ্ছ তো মিয়া? এই একশো মিনিট শুনতে পাচ্ছ নাকি? হ্যালো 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 শুনতে পাচ্ছ? এই যে এসেছি। আরে ভাই আমি এক জায়গায় গিয়েছিলাম। আচ্ছা চলো চলো গাইস আমরা সামনে যাই। তোমার নাম কি SADIK GAMER? আমি আপনার খুবই বড় ফ্যান ভাই, একটা সেলফি তুলতে পারি? না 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 এখন সেলফি তুলবো না, বাইরে এসেছি ঘুরতে জন্য। আচ্ছা চলুন, আপনার সঙ্গে দেখা করে খুবই ভালো লাগলো SADIK GAMER ভাই। ওকে চলুন তাহলে গাইস আমার সামনে যেতে থাকি। সামনে যাই চলো। আচ্ছা ভাই চলুন চলুন চলুন। ভাই দেখছেন তো খুবই বড় জঙ্গল। হ্যাঁ জায়গা কোথায়? আসেন আসেন। ও সামনে জায়গা তো। ও হ্যাঁ হ্যাঁ সামনে জায়গা, চলুন। আপনি আমার সঙ্গে কেন যাচ্ছেন? আপনার অনেক বড় ফ্যান। আচ্ছা আচ্ছা চলুন। চলো। আচ্ছা আচ্ছা দেখি চলুন। চলো শেষে সামনে তো আমার পাহাড়ের মতো কিছু লাগতেছে আমার। চলো দেখি কি দেখা যায়। হ্যাঁ চলো চলেন ভাই। হুম চলো।
চলুন ভাই, এখানে আমি কার আছি, চলুন একসঙ্গে যাবো। হ্যাঁ চলো চলো, চলুন ভাই, চলুন চলুন। আরে চলুন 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 ভাই চলুন। এটা কি? হ্যাঁ ভাই, এটা হলো একটা পার্কর মিশন। পার্কর মিশন? না তো বুঝলাম না, পার্কর মিশন। হ্যাঁ আপনি বুঝবেন না। হুম, ও পার্কর করতে হবে। ওকে, পড়ে গেলাম ভাই। পার্কর মিশন কিন্তু ভাই। হুম, বুঝছি তো। চলুন ভাই চলুন।
গাইস, আপনারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good bye, see you, আল্লাহ হাফেজ। আর গাইস, লাইক এন্ড সাবস্ক্রাইব তো করতেই হবে। Tata, good bye, see you, আল্লাহ হাফেজ, টাটা।